আল্লাহ ভরসা, আজকে বাড়াইছি বাড়াইছি। আর এই ঘটকের নগে পারলাম না। এই তোর এই বিয়ের বয়সে, এই দেহা দেহের বয়সে টেহা পয়সা কম দিলাম না। এই ঘটকের কোনো কথার কোনো আমি আগা মাথা পাইতেছি না, আমি কি করি কষে দিই।
আসলে আব্বা, আমার মনটাই কইতাছে ঘটক কোন জায়গায় মনে হয় গোলমাল করতেছে।
হ্যাঁ? আরে গোলমাল করুক আর যাই করুক, আজকে যদি খালি খালি কোন রকম ব্যতিক্রম খালি করে।
শোনো, কথাটা তো আমার।
হ্যাঁ?
আজকে ঘটকে গোলমাল করুক আর তুমি গোলমাল করো, ঠিক আছে?
হ্যাঁ।
গোলমাল কিছু বুঝি না। আমার বিয়া যদি আজকে না হয়, আজকে ঘটকের একদিন আর তোমার যে কদিন লাগে।
আরে চুপ থাক, আজকে যে ঘটকের নাকি কথা কইছি একবারে পুক্তা পুক্তি পুক্তা কথা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
বাইন্দা নইছি যে মেয়ে সারা যদি আজকে আমার বাড়িতে আহ।
এই যে আমি আয়া হচ্ছি।
আসসালামু আলাইকুম ঘটক সাহেব, কেমন বাকি
ওয়ালাইকুম আসসালাম। মাইয়া কথা হইছে।
কথা হইছে?
হ্যাঁ
তাহলে কি?
ঘটক সাহেব, আপনি কি এমনি ঘুরে কথা কোন?
হ্যাঁ,
হ্যাঁ, আলা কথা কোন।
আমি আমার মাইয়া
হ্যাঁ,
হ্যাঁ,
পছন্দ হইছে, আপনি ও কথা হইছে, পাকা কথা। মাইয়া
আসলে কি জানেন, আপনার দিয়ে আমার এক সেকেন্ডেরও বিশ্বাস হয় না।
না
আপনি একটা ভাওতাবাজ ঘটক।
না, এ তারিখে আমি দিমু বিয়া করে। মায়ার গার্জেন গুলোকে কথা হইছে, মাইয়া এ তারিখে বিয়া দিয়ে দিমু, বিয়া করে এই সারুম এ তারিখে। তুমি কোনো চিন্তা করো না সে বাবাজি, আজকে মাইয়া তোমার দিকে নিয়ে আহুম, কোনো চিন্তা করো না তুমি।
ঘটক সাহেব, কথাবার্তা যে কইতাছেন আপনি কিন্তু কথাবার্তা বুঝা কইেন, কারণ এই পর্যন্ত আপনি যে কয়টা ঘটকালি করছেন আর আমার কপালে যে কয়টা জুটছে এটা কিন্তু আপনি ভালো করেই জানেন।
কোন
এই আপনার পিছে না হলে আমার 1 লাখ টাকা শেষ, কিন্তু বউ আর কপালে জুটলো না।
এই যে হন ঘটক সাহেব, আমার পোলায় যে কথাটি কইছে কথাটা কিন্তু একেবারে কার্যকরী কথা কইছে।
এ তারিখে
আজকে কিন্তু কোনো চতুর বদর করন যাব না।
না না, এ তারিখে বিয়া করে দিব
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তাহলে নুন, চলো চল দেখি। আমার কথা যে টাকা পয়সা কিন্তু জীবন আপনাদের কম দিলাম না।
না,
আমার পোলা জানি আজকে খালি ঘুরে না হে।
আজকে ঘটক, হ্যাঁ আচ্ছা দেখুন।
বিয়ে করে এই সারুম আজকে। প্রয়োজনে নিজেরাই দু সাইডে করে এলাম।
আব্বা, কি সমস্যা আমি বুঝতেছি না। তুমি বললা আজকেও নাকি আমারে দেখতে আইবো, কোনো খবর বার্তাই নাই।
আরে হ, ওই দেখতে আইবো, হেরা বলে রাস্তায় রওনা দিছে, এই 2 মিনিট লাগবে কইতাছে, আয়া পড়বো।
আব্বা দেখো, এর আগে কিন্তু অনেকগুলা বিয়ে আইছে আমার, সবগুলা ভাঙা যায়, একটা বিয়েও হয় না। এবার জানি ঠিকই।
তুই চিন্তা করিস না, এবার জোর করে হইলো বিয়া তুমি।
তা কি কস তুই?
দোয়া তো করতাছি এবার জন্য বিয়েটা হয়। আব্বা আমি না নানান কিছু রাইন্দা থুইছি, ওরা এখন আয় না কে?
আরে ওরা মনে হয় রাস্তায় আয়া পড়ছে, আমার কাছে 2 মিনিট লাগবো।
হ আব্বা, এবার জানি বিয়াটা হয়, আমি আবারও কইলাম।
তুই মা কোনো চিন্তা করিস না, এবার দরকার হলে জোর করে হলো বিয়া দিমু।
রোদ উঠছে ঘটক সাহেব, বুঝছেন?
আসসালামু আলাইকুম ঘটক সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আছি, ভালোই আছি। এই যে আই পড়ছি,
হ্যাঁ আলহামদুলিল্লাহ। বল বল বল।
এইটার মধ্যে বয়েন ঘটক চাচা।
হ্যাঁ বলেন বলেন বলেন।
তাহলে ভালোই আছে আপনারা না?
হ্যাঁ তাহলে এই ঘটক সাহেব, কথা হলো সব কিছু ঠিকঠাক আছে তো?
সব ঠিকঠাক আছে, বুঝিয়ে গেছি,
ভালো করে বুঝাই কইছেন তো? টেহা যদি চাই টেহা দেবো, স্বর্ণ চাইলে স্বর্ণ দেবো, আর যদি ফার্নিচার চাই তাও দেবো।
কোনো অসুবিধা নাই।
ঠিক আছে, আপনি মায়াটা ইয়ে।
আপনি আগে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা করেন, আমরা অনেক দূর থেকে আইছি, খাওয়া দাওয়াটা করি, একটু রিল্যাক্স আছে না?
হ্যাঁ হ্যাঁ, আমার মাইয়াটাও দেখা।
হ্যাঁ দেখামু, আপনি চিন্তা করেন না, হয়ে যাবো এবার, হয়ে যাবো বিয়া।
ঘটক সাহেব, আপনি খাবার চাইতাছেন, খাওয়াও দেওয়াবো, আপনাদের রেস্টের ব্যবস্থাও করাবো। কথা হইলো আমার যার সাথে বিয়ে হইবে ওই ছেলেটা কই?
ছেলে আপনি দেখেন নাই?
নিয়ে আইলে তো দেখমু।
আরে নিয়েই তো আইছি, এই যে ছেলে,
কো ছেলে?
আরে না, সব
আরে বাবা, এটা তো ছেলে, ওর বাবার সাথে বিয়ে না আমার।
এই ওর বাবার সাথে না তো, ওর সাথেই তো বিয়ে।
আরে ওই যে ওই যে
কি এইটা ছেলে?
এই যে ছেলে,
আরে এইটা ছেলে মানে এটা আপনি কি বলতেছেন? ওরে তো আমার বাচ্চার বয়সেও মানায় না, তারপরেও বড় বড় মনে হয়।
আপা বিয়ার হইব না?
ও না, তাও দেখা যায় ভাঙ্গা ভাঙ্গা হয় নাকি।
আরে ভাঙ্গা ভাঙ্গা তুমি কেন আমাদের কুদরা করে করি না?
আপনি কোনো মাথা মাথা ঠিক আছে ঘটক সাহেব?
আমার মাথা ঠিক আছে।
ওইটা না সুন্দর দেখা যায়।
ওটা ফুলার বাপ, ওটা ফুলার বাপ,
হ্যাঁ আচ্ছা, এটা একটা পোলা হইলো, এটা মনে হয় যে আমার নাতি।
এটাই তো ফুলা।
আপনারা কি শুরু করছেন? আপনাদের উল্টা পুল্টা আমার আর ভালো লাগে না। এটা না উড়া না উড়া না কইতাছি না পোলা আমি ফাইজলামি করেন।
এ পিচ্চি, এ পিচ্চি, তোর নাকের মধ্যে একেবারে টিভি দিলে এখনো তোর দুধের গন্ধ বাইরাবো, তুই বিয়ে করতে আইছস?
হ্যাঁ কি আবার কম নাকি কিছু?
এই যে বৌমা আমার, ও বাবা মনিমারা কথা কই, আমার পোলার বয়স কিন্তু আপনার থেকে 2 বছর 3 বছরের বড়, আপনি জানেন কি?
স্টপ! কি এর বৌমা? এই কি সমস্যা?
কি কোনো সমস্যা না।
হ্যাঁ কি সমস্যা? তোমার মতন ছেলের আমি বিয়ে করবো নাকি?
এই বেটা, তুই আমার নাতির বয়সে তুই আমার মেয়ের কেমনি বিয়ে কর? যাই
আবার কিছু কম না কে?
আই বড় সাহেব, তুমি কি ভাঙ্গে চলে নাও নাই?
আমি কইছি না,
হ্যাঁ
এই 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 মেয়ে, আপনি কি কইছেন?
কইছি না, কে কইছি?
আপনি কইছেন যে পোলা 1.5 ফুট?
হ্যাঁ
1.5 ফুট কে?
ফাইজলামি করেন, বাইন্দে ঘটকগিরি শিখামু।
1.5 ফুট, 11 হাত পোলা।
আরে আঙ্গ পোলা দরকার 6 ফুট 7 ফুট 10 ফুট, আপনি কি লেগে 1 ফুট নিয়ে এলেন?
আমি 11 ফুট আনছি, 10 ফুটের 1 ফুট বেশি আছে।
কোন যাবি তুই?
আব্বা নসে এনে থাকলে ছাতা তো বাইরে হইতে পারে।
কি আরে কারা বাইরে দেখবি আজকে ঘটকের শিক্ষা দিয়া তারপরে যাবেন থেকে বাজা কি?
যাব ওরে শিক্ষা বাই দিয়ে দিব। চলো যাই। এনে তো মানুষের সামনে কিছু করবো না, বাইতে চা করার খুঁজে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
তাহলে চলো যাই।
নু এই গড়কের পিছনে সময় হ্যাঁ কম দেখি ব্যয় করছি, এটি অসিল করমু, তারপর আর ছাড়মু।
কি হ্যাঁ সবই নষ্ট হয়েছে। তাইলে।
ভাই বিয়া লাগে আপনি 10,000 আপনি দিব, তো মায়েরা বিয়া দিয়ে দেন, আমার খুব ঝামেলা হবো ভাই।
হুম কার লগে?
ওই যে আমার ছেলে, ওই ছেলের লোকে মায়ের বিয়ে
হের মেয়ে ছেলে না, ছেলের বাপ যদি তাও তো একটা মানানসই আসাল। আপনি কার লগে কি নিয়ে আইছেন?
আমি আপনার টিয়াটা দিয়ে দেবো, আমার নাহলে বিপদে ফেলে দেবো ওরা।
ওখান তো আপনি 50,000 জরিমানা হবো।
আমার বাড়িতে নিয়ে ওরা মারবো, টিয়াটা দিয়ে দেন, নাহলে ওরা আমার খুব ঝামেলা করবো, বাড়িতে নিয়ে মারবো, বাবা নিয়ে মারবো।
আপনি তখন 50,000 জরিমানা হবো। আপনি এই কথাটা যদি মনে করেন ওনার বাপের নাকি করতেন তাও মানানসই হইতো।
বাপের লগে কইলে মানি বাবা লাগে কইল তো।
হ্যাঁ ওই বলবো
আচ্ছা আমি ব্যবস্থাটা করতেছি।
কি?
ভাই
হ্যাঁ
পোলার কাছে তো দেওনি গেল না, বিয়েটা আপনি করে না
হ্যাঁ আমি পাগল হইলে করুম, আমি আবার করতে করতে 13-14টা আমি আপনি করে লাইছি।
না বিয়েটা করেন না, এটা খুব ঝুমঝাল আছে, নাহলে ওরা আমার খুব বেজালে ফেলাই দিব,
এখন এই বউ যদি আমি বাড়তে নিয়ে যাই বিয়ে করে, আমার পোলাই আমার আমান থবো।
ওরা আমার খুব বেজালে ফেলাই দেবো।
হ্যাঁ অন্য আমি বুঝি না, আমার পোলার নিকে যা কথা আছে তাই করো, না হইলে আপনার পরিস্থিতি খারাপ হবে।
বিয়েটা আপনি করেন না না, আমার বাসা মাইয়ের বাসা আমার মাইরা লাগবো।
এই কি সমস্যা, কি শুরু করছেন? বের হন বাসা থেকে।
আব্বা এত কিছু দিয়ে রান্না বেগুনা খাইবো কেরা? এখানে জরিমানা রাইখা দাও।
হ্যাঁ ঠিক আছে, জরিমানা না অগ্র বাইন্দা থুমু। এই যে টেহা দিয়ে আনতে উঠবেন। আচ্ছা ঠিক ঠিক আছে, যাই যাই যেটা উঠবে এটা বাড়ি দিমু।
কি ঘর করে দরকার।
হ্যাঁ এই যে কত কোনো না না
আব্বা বাইরে দাও ঘরকে। এই যান।
জরিমানা তো নিয়ে গাহি।
কি এর জরিমানা নিবা তুমি? কি এর জরিমানা নিবা তুমি? কি এর ঘটক ডাইকা বাইতানো? হে পাত্রই ঠিক মতো আনা হারে না।
তখন এবার আর কোনো ঘটক মটক ধরুন না, আমি নিজেই পাত্র দেখবার যাইতাছি।
আমার বাপের মাথাটা নষ্ট হয়ে গেছে।
আফা আনু খাবার খাই, খিদা লাগছে।